কৈলাসহরের গৌরনগর ব্লকের কাউলিকুড়া গ্রামের বাসিন্দা অঞ্জনা মালাকার মাইক্রোফাইন্যান্স সংস্থা থেকে ঋণ নিয়েছিলেন অঞ্জনা মালাকার। বিভিন্ন সময়ে বন্ধন এবং ভারত সহ মোট 3টি মাইক্রোফাইন্যান্স সংস্থা থেকে ঋণ নিয়েছিলেন অঞ্জনা দেবী। যখন মাঝে মধ্যে কাজ জুটত তখন ঋণের কিস্তি দিতেন, আর যখন কাজ জুটত না তখন ঋণের কিস্তি দিতে পারতেন না অঞ্জনা দেবী। দীর্ঘদিন ধরে অঞ্জনা দেবী কিংবা স্বামী পরিমল মালাকার কোনো ধরনের কাজ পাচ্ছিলেন না। অন্যদিকে মাইক্রোফাইন্যান্স সংস্থার কর্মীরা বাড়িতে গিয়ে ক্রমাগত ঋণের কিস্তির জন্য চাপ দিচ্ছিলেন। কোনো উপায় না পেয়ে অঞ্জনা দেবী বাড়ির পাশের জঙ্গলে গিয়ে গাছে উঠে গলায় রশি দিয়ে আত্মহত্যা করেন। আজ সকালে গ্রামবাসীরা হঠাৎ দেখতে পান যে বাড়ির পাশের জঙ্গলে গাছের মধ্যে ঝুলে রয়েছে অঞ্জনা মালাকার। সাথে সাথেই কৈলাসহর মহিলা থানায় খবর দেয় গ্রামবাসীরা। পরবর্তী সময় মৃতদেহের ময়না তদন্তের জন্য মৃতদেহ ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যায় পুলিশ।
আমরা পূর্ব কাউলিকুড়ার থেকে খবর পেয়েছি পরিমল মালাকার স্ত্রী অঞ্জনা মালাকার ফাঁসিতে আত্মহত্যা করছে এরকম। এরপর আমরা স্পটে দেখছি মহিলারা বাড়ির পাশে জঙ্গলে ঝুলন্ত অবস্থায় মহিলারা বর্তমানে আমরা পোস্টমর্টমের জন্য হসপিটালে নিয়ে যেতেছি।
যিনি মারা গেছেন মহিলা, ওনার নাম কি?
অঞ্জনা মালাকার,
ওনার স্বামীর নাম কি?
স্ত্রী পরিমল মালাকার,
যিনি মারা গেছেন ওনার বয়স কত হতে পারে?
60 বছর অনুমান।
মানে প্রাথমিকভাবে কি মনে করেন বা পরিবার থেকে কি জানানো হয়েছে, মারা যাওয়ার কারণটা কি হতে পারে?
তাদের ভিতরে কিছুদিন ধরিয়া লোন বন্ধন এরকম বিভিন্ন সংস্থা থেকে লোন গেছে, ওই জন্য একটা টেনশন চলছিল টাকা কিভাবে শোধ করতে পারবো এটা নিয়ে।